2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রর ডিভিশন বেঞ্চ। এই সময় বিগ ব্রেকিং, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। ABSK নিউজের পর্দায় বিগ ব্রেকিং, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রর ডিভিশন বেঞ্চ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিকের নিয়োগ 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য, আমাদের প্রতিনিধি কলকাতা থেকে সুকৃতি রয়েছে আমাদের সাথে। সুকৃতি, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, যেরকমটা আমরা জানতে পারছি যে প্রাথমিকে 32,000 শিক্ষকের চাকরি বহাল। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ করে দিল বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর, 2014-র যে টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিকে নিয়োগ না পাওয়া 32,000 শিক্ষকের চাকরি বাতিল করেনি হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত তোমাকে এই বিষয়ে জানিয়ে রাখবো যে আজ বুধবার রাজ্যে প্রাথমিক ৩২,০০০ চাকরি বাতিল মামলার রায় ঘোষণা করার কথা ছিল আজ দুপুর ২টোর সময়। সেই মতো দুপুর ২টোর সময় তপোব্রত চক্রবর্তী যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চের তরফ থেকে যে রায় দেওয়া হয়েছে, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চের যে রায় ছিল প্রাথমিকের ৩২,০০০ শিক্ষকের চাকরি চলে যাওয়া নিয়ে, সেই রায়কে কিন্তু খারিজ করে দিল বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। সেই সঙ্গে ২০২৩ সালের ১২ই মে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চের চাকরি বাতিলের নির্দেশও খারিজ করে দিয়েছে সম্পূর্ণভাবে বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। তবে আদালতের চায় যে নিয়োগ প্রক্রিয়া যাতে স্বচ্ছভাবে হোক, সেই মন্তব্য করেছেন তপোব্রত চক্রবর্তী, বিচারপতি তপোব্রত চক্রবর্তী। তিনি এটাও জানিয়েছেন যে এর পরবর্তী ক্ষেত্রে যে নিয়োগ প্রক্রিয়াগুলো হবে সেগুলো যাতে স্বচ্ছভাবে হয় সেগুলো দেখতে হবে বোর্ডকে, এবং সেই অনুযায়ী প্রশাসনকেও যথাযথভাবে নির্দেশ দেওয়া হচ্ছে সেই মতোই যাতে কাজ করা হয় সেই দিকগুলো গুরুত্ব আরোপ করতে বলা হয়েছে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ যে খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সিঙ্গেল বেঞ্চের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল সেই নির্দেশকে খারিজ করে দিল বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। প্রাথমিকের ৩২,০০০ শিক্ষকের যে চাকরি ঝুলছিল সেই জায়গা থেকে অনেকটাই স্বস্তি পেল এবার শিক্ষকরা। প্রাথমিকের ৩২,০০০ চাকরি বহাল থাকলো এবং এই মুহূর্তে গোটা কলকাতা হাইকোর্ট চত্বর জুড়ে শিক্ষকদের উচ্ছ্বাস তাদের চাকরি বহাল থাকার জন্য। রাজন্যা।
ধন্যবাদ সুকৃতি। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বিগ ব্রেকিং, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। আপনাদের দেখাচ্ছি বিগ ব্রেকিং, ABSK নিউজের পর্দায় 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্ট বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। যেমনটা আপনারা জানতে পারছেন, হাইকোর্ট বাতিল করল না 32,000 শিক্ষকের চাকরি। ABSK নিউজের পর্দায় আপনারা জানতে পারছেন, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিকের নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। 2014 টেটের ভিত্তিতে 2016-তে বাতিল 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্ট বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। এই মুহূর্তের বিগ ব্রেকিং ABSK news থেকে আপনারা সরাসরি জানতে পারছেন, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিকের নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, 2014 সালে টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। ABSK নিউজের পর্দায় সরাসরি বিগ ব্রেকিং, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি।
আপনাদের আবার একবার জানিয়ে রাখি, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রর ডিভিশন বেঞ্চ। খুশির হাওয়া চাকরি হাওয়াদের, হাইকোর্টের এই রায়ে খুশির হাওয়া চাকরি হারাদের। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ABSK নিউজের পর্দায়। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতিরা। আর এই বিচারেই খুশির হাওয়া চাকরি হারাদের। এই খুশির হাওয়া আপনারা দেখতে পাচ্ছেন 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার ডিভিশন বেঞ্চ। আর এই চাকরি হারাদের এই আনন্দ সরাসরি তুলে ধরছে ABSK news. 2014 টেটের ভিত্তিতে চাকরি হারাদের আনন্দের হাওয়া। 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। আনন্দের হাওয়া চাকরি হারাদের। এই নিয়ে তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী ঠিক কি জানিয়েছেন শুনে নেব। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করল না হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। খুশির হাওয়া চাকরি হারাদের। আপনাদের আবারও জানিয়ে রাখি, 2014 টেটের ভিত্তিতে 2016-তে প্রাথমিক নিয়োগে 32,000 চাকরি হারাদের চাকরি বাতিল করল না হাইকোর্ট বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ। খুশির হাওয়া চাকরি হাওয়াদের।
তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী এই হাইকোর্টের এই রায় নিয়ে ঠিক কি বলেছেন শুনে নেব।
কার্যত ঢাকি সমেত বিসর্জন হলো বাংলা বিরোধী জমিদারদের। এর আগে অভিজিৎ গাঙ্গুলি, উনি বিচারপতি ছিলেন না বিজেপির দালাল ছিলেন, আজকে পরিষ্কার। অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়েছিলেন 32,000 চাকরি খাওয়ার জন্য। আজকে মহামান্য হাইকোর্টের রায়ে প্রমাণ হলো যে রাজ্যের নিয়োগ সঠিকভাবে হয়েছিল। শুধু তাই নয়, এই রামবামের অতৃপ্ত যৌথ প্রেতাত্মা, এই কাকচিল শকুনরা ওত পেতে বসেছিল নির্বাচনের আগে চাকরি খেয়ে বাংলার যুবক যুবতীদের, বাংলার শিক্ষিত সমাজকে তাদের মেরুদণ্ডটাকে ধ্বংস করে দিতে। মহামান্য হাইকোর্টের রায়ে আজকে পরিষ্কার হয়ে গেল যে বাংলা বিরোধী জমিদারদের চক্রান্ত ব্যর্থ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে যে চাকরি পেয়েছিল সেই চাকরি সঠিকভাবে তারা পেয়েছিলেন। কিন্তু রাজ্যব্যাপী দীর্ঘদিন ধরে এই যে একটা পরিকল্পিত প্রোপাগান্ডা চালানো হচ্ছিল, এ রাজ্যের শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল, আজকের মহামান্য হাইকোর্টের রায় সমস্ত চক্রান্তকে ধ্বংস করে এই অতৃপ্ত প্রেতাত্মাদের গালে থাপ্পড় মেরে বাংলার মানুষ আজকে প্রমাণ করল যে বাংলা উন্নয়নের পথে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। নির্বাচনের আগে এই চাকরি খেকোরা, এরপরেও যদি এদের উচিত শিক্ষা না হয়, বাংলার মানুষ তাদের শিক্ষা দেওয়ার জন্য তৈরি থাকলো। যারা এতগুলো মানুষের চোখের জলের বিনিময়ে ভোট জিততে চেয়েছিল, বাংলার মানুষ তাদেরকে ক্ষমা করবে না।